জঙ্গলের এক গভীর অংশের এক বিশাল নদী থেকে গল্প শুরু হয়। সেখানে জেফ নামের এক লোক তার কয়েকজন সঙ্গীর সাথে এই নদী ধরে এগিয়ে চলেছে। এরা সাপ ধরে শহরে বিক্রি করত। তবে আজ তারা যে জায়গায় সাপ ধরতে যাচ্ছিল সেই জায়গাটা ছিল খুবই বিপজ্জনক। বোটের ক্যাপ্টেনও জেফকে বলে যে তোমরা যেখানে যাচ্ছ সেই জায়গাটা অভিশাপগ্রস্ত এবং বিষাক্ত সাপে ভরা, আর আমি শুনেছি সেখানে ক্রিমসন নামের একটি বিশাল অ্যানাকন্ডা বাস করে। যেই সেই জায়গায় যায় অ্যানাকন্ডা তাকে মেরে ফেলে। কিন্তু জেফ মুচকি হেসে বোটের ক্যাপ্টেনকে বলে যে শুধু আমাকে সেখানে পৌঁছে দাও, সেখানে তুমি তোমার টাকা পেয়ে যাবে এবং তুমি তোমার বোট নিয়ে ফিরে আসবে। জেফ সাপ ধরার একজন বিশেষজ্ঞ শিকারী ছিল এবং আজ জেফ বিশেষভাবে সেই ক্রিমসন অ্যানাকন্ডাকে ধরার জন্যই এই জঙ্গলে এসেছিল। কিছুক্ষণ পরে তারা সেই জায়গায় পৌঁছে যায়। এখানে বোটের ক্যাপ্টেন জেফের কাছে বেশি টাকা দাবি করে, কারণ এটা ছিল খুব বিপজ্জনক একটা জায়গা এবং কাউকে এখানে পৌঁছে দেওয়াটা ছিল খুবই ঝুঁকিপূর্ণ কাজ। জেফও মানা করে না এবং পকেট থেকে টাকা বের করে তাকে দিয়ে দেয়। কিন্তু যেই বোটের ক্যাপ্টেন টাকা নেওয়ার জন্য দুই হাত বাড়ায়, তখনই জেফ ইচ্ছাকৃতভাবে টাকাটা নিচে ফেলে দেয়। ক্যাপ্টেন আনন্দের সাথে টাকাগুলো কুড়াতে শুরু করে। টাকাগুলো তোলার পর যখন সে হাসি মুখে জেফের দিকে তাকায়, তখনই জেফ তার গলায় ছুরি ঢুকিয়ে তাকে মেরে ফেলে এবং নির্মমভাবে তার গলা কেটে নদীর পানিতে তার মাথা ফেলে দেয়। নদীর তীরে দাঁড়িয়ে জেফের সঙ্গীরাও সবকিছু দেখছিল। জেফকে এমন করতে দেখে তারা দুজন খুব ভয় পেয়ে যায়। এরপরে জেফ তার দুই সঙ্গীর কাছে আসে এবং তাদের বলে যে যদি তোমরা দুজনও আমাকে ধোঁকা দেওয়ার চেষ্টা করো তাহলে তোমাদেরও এই একই অবস্থা হবে। এরপর এই তিনজন জঙ্গলের ভেতরে আরও এগিয়ে একটি জায়গায় পৌঁছায়, যেখানে তারা সাপের একটি বিশাল মূর্তি দেখতে পায়। এটা দেখে জেফ বলে, তাহলে ক্রিমসন অ্যানাকোন্ডার গল্প সত্যিই ছিল। অন্যদিকে জেফের সঙ্গীরা অনেকগুলো সাপ খুঁজে পায়। এগুলো দেখে তারাও খুব খুশি হয়ে যায়। এরপর তারা দুজন তাড়াতাড়ি সব সাপ ধরে ব্যাগে ভরে ফেলতে শুরু করে। কিন্তু জেফ এই ছোট সাপেদের দিকে মনোযোগ দেয় না এবং সে এই জঙ্গলের সবচেয়ে বড় সাপ, যার নাম ক্রিমসন অ্যানাকন্ডা, তাকে খুঁজতে শুরু করে। এবার সেই দুই সঙ্গীর মধ্যে একজন যে কাপড়ের ব্যাগে সাপ ভরেছিল, সেই সাপগুলোকে একা বোটে নিয়ে আসে। সে দেখে যে জেফ লোকটির গলা কেটে জলে ফেলে দিয়েছিল, তার মাথা কাটা লাশটি কিছু দূরে জলের মধ্যে দাঁড়িয়ে আছে। এটা দেখে তার নিজের চোখকে বিশ্বাসই হল না। ঠিক তখনই সেই লাশটি হঠাৎ জলে ডুবে গেল এবং জলের মধ্য দিয়ে একটি বিশাল কিছু দ্রুত গতিতে তার দিকে এগিয়ে আসতে লাগল। লোকটি ভয়ে দ্রুত জঙ্গলের দিকে পালাতে শুরু করে, কিন্তু তখনই বিদ্যুতের গতিতে একটি বিশাল অ্যানাকন্ডা তাকে জাপটে ধরে। সেই অ্যানাকন্ডা লোকটির শরীরের ওপর পেঁচিয়ে তার হাড়গোড় ভেঙে দেয় এবং তার বিশাল মুখ খুলে তাকে খেতে শুরু করে। অন্যদিকে আমরা সেই লোকটির দ্বিতীয় সঙ্গীকে দেখি যে সাপে ভরা একটি ব্যাগ নিয়ে জঙ্গলের দিকে এগিয়ে চলেছে।
হঠাৎ সে এক জায়গায় থেমে এমন কিছু দেখে ফেলে যাতে সে খুব ভয় পেয়ে যায়। আসলে সে সেই বিশাল অ্যানাকন্ডাটিকে হামাগুড়ি দিয়ে যেতে দেখে ফেলেছিল। যখন সেই অ্যানাকন্ডাটি একটি গাছে উঠছিল, তখন তার পেট দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে সে একজন মানুষকে জীবন্ত গিলে ফেলেছে। এবার সেই লোকটি তার প্রাণ বাঁচিয়ে পালিয়ে যাওয়ার আগেই সেই অ্যানাকন্ডাটি তার সঙ্গীর লাশটিকে উগরে দেয়। এরপরই সেই সাপটি সেই লোকটিকেও ধরে ফেলে। সাপটি লোকটিকে পেঁচিয়ে ধরে জোরে চাপ দেয় এবং গাছকে জড়িয়ে ধরে লোকটিকেও খেতে শুরু করে। এই সব কিছুই কিছু দূর থেকে জেফও দেখছিল এবং এটা দেখে জেফ তার সঙ্গীকে বাঁচানোর পরিবর্তে খুশি হচ্ছিল, কারণ জেফও এটাই চাইছিল যে কেউ সেই সাপের খাদ্য হয়ে যাক। আর যখন খাদ্য খাওয়ার সময় সাপের মনোযোগ অন্যদিকে যাবে, তখন জেফ সাপটিকে অজ্ঞান করে মেরে ফেলবে। এরপর জেফ তার শটগান বের করে সাপটিকে অজ্ঞান করতে যাচ্ছিল, তখনই হঠাৎ জঙ্গলের সব প্রাণী এবং পাখিরা চিৎকার করতে শুরু করল। তাদের আওয়াজ শুনে সেই অ্যানাকন্ডা তার শিকারকে ওখানেই ছেড়ে চলে গেল। নিশ্চয়ই এমন কিছু ছিল যার কারণে জঙ্গলের সব প্রাণী ভয় পাচ্ছিল। এবার দৃশ্য পরিবর্তন হয় এবং আমাদের একটি সার্কাস শো দেখানো হয়। এই সার্কাসটি এখন বন্ধ হওয়ার মুখে ছিল। কেউ এই সার্কাস দেখতে আগ্রহী ছিল না। এখানে সার্কাসের মালিকের কাছে বিলি ইয়াং নামের এক যুবক আসে। সে সার্কাসের মালিককে টাকায় ভরা একটি সুটকেস দিয়ে সার্কাসে কাজ করা সব লোকজনকে কিনে নেয়, কারণ সে থাইল্যান্ডে গিয়ে একটি নতুন সার্কাস খোলার পরিকল্পনা করেছিল। সার্কাসের লোকেরা বিলি ইয়াংয়ের কাছে এত টাকা দেখে বিচলিত হয়ে যায়, কারণ আজ থেকে কয়েক বছর আগে বিলি ইয়াং খুব গরিব ছিল। সেও তাদের সঙ্গে মিলে সার্কাসে কাজ করত। কিন্তু বিলি ইয়াং এখন কি এমন কাজ শুরু করেছে যে সে রাতারাতি এত ধনী হয়ে গেল, তারা বুঝতে পারে না। পরের দিন সকালে বিলি ইয়াং বোটের মাধ্যমে সবাইকে থাইল্যান্ডে নিয়ে যাওয়ার পরিকল্পনা করে। যেহেতু বিলি ইয়াং এইসব লোককে কিনে নিয়েছিল, তাই তারা সবাই তার কথা মেনে বোটে উঠে পড়ে এবং ক্যাপ্টেন বোট চালাতে শুরু করে। পথে বিলি ইয়াং বাথরুমে লুকিয়ে কাউকে কল করে। কলে সে অন্য পক্ষকে বলে যে ডেলিভারি প্রস্তুত, খুব শীঘ্রই আমি এই লোকগুলোকে নিয়ে তোমার কাছে পৌঁছে যাব। বিলি ইয়াংয়ের এই কথায় আমরা বুঝতে পারি যে সে বোটে থাকা লোকজনের সাথে কিছু খারাপ কাজ করতে চলেছে। কিছু দূর এগিয়ে যাওয়ার পর তারা দেখে যে সামনের রাস্তা বন্ধ, সেখানে কাঠ এবং কিছু কন্টেনার রেখে কেউ রাস্তা আটকে দিয়েছিল। তখন বোটের ক্যাপ্টেন বলে যে আমরা অন্য রাস্তা দিয়ে যেতে পারি, কিন্তু সেই রাস্তা দিয়ে গেলে আমাদের থাইল্যান্ডে পৌঁছাতে অনেক সময় লাগবে। তাই বিলি ইয়াংয়ের ক্যাপ্টেনের আইডিয়া পছন্দ হয় না। সে ক্যাপ্টেনকে হুমকি দেয় যে যাই হোক আমাদের সময় মতো থাইল্যান্ডে পৌঁছাতে হবে, কারণ সেখানে আমাদের শো আছে যার টাকা আমি অ্যাডভান্স নিয়ে নিয়েছি। যদি আমরা শো না করি তাহলে আমরা শেষ হয়ে যাব।
ক্যাপ্টেন বলে যে যদি তোমরা লম্বা রাস্তা দিয়ে না যেতে চাও, তাহলে আমাদের কাছে এই একটাই রাস্তা আছে। সে বলে যে আমরা এই সব কিছু বোমা দিয়ে উড়িয়ে দেব এবং আমাদের রাস্তা তৈরি করে এখান থেকে বেরিয়ে যাব। বিলি ইয়াংয়ের ক্যাপ্টেনের কথা ঠিক মনে হয় এবং সে এর জন্য প্রস্তুত হয়ে যায়। কিন্তু তারা জানত না যে তারা কত বড় ভুল করতে চলেছে। এরপর তারা কন্টেনারগুলোর কাছে বোমা রাখে এবং রিমোট দিয়ে সেগুলোকে উড়িয়ে দেয়। এতে তাদের রাস্তা তো পরিষ্কার হয়ে গেল, কিন্তু বিস্ফোরণের কারণে অনেক সাপ তাদের বোটে এসে পড়ে, কারণ সেই সব কন্টেনারে সাপ ভরা ছিল। ভয়ে এই লোকেরা এদিক ওদিক পালাতে শুরু করে। এবার পুরো বোট সাপে ভরে গিয়েছিল এবং এই সাপগুলো বোটে থাকা লোকজনকে কামড়াতে শুরু করে। এখানে লেনি নামের একটি মেয়ে বুজদারির সাথে কাজ করে পাইপের মাধ্যমে প্রেসার দিয়ে জল ছেড়ে দেয় এবং তার আশেপাশে যত সাপ ছিল সবগুলোকে বোট থেকে নিচে জলে ফেলে দেয়। বিলি ইয়াং ভয়ে বোটের বাথরুমে লুকিয়ে পড়ে, কিন্তু ঠিক তখনই হঠাৎ বাথরুমের ছাদ ভেঙে যায় এবং অনেক সাপ বিলি ইয়াংয়ের ওপর পড়ে। তাদের থেকে বাঁচতে সে নদীতে ঝাঁপিয়ে পড়ে এবং সাঁতরে তীরে পৌঁছায়, কিন্তু সেখানেও একটি কিং কোবরা তার সামনে এসে দাঁড়ায়। এবার সেই কিং কোবরা বিলিকে কামড়ানোর আগেই একজন লোক সাপের ওপর পা দিয়ে তাকে পিষে ফেলে এবং বিলি ইয়াংয়ের প্রাণ বাঁচায়। এই লোকটি আর কেউ নয়, সে ছিল জেফ। যেহেতু জেফ বিলির প্রাণ বাঁচিয়েছিল, তাই বিলি তাকে তার বোটে নিয়ে আসে। জেফ এখানে সবার কাছে মিথ্যে বলে যে সে একজন ওয়াইল্ড এক্সপ্লোরার, বন্য এলাকার আবিষ্কারক এবং একটি দুর্ঘটনার কারণে এখানে জঙ্গলে আটকে পড়েছে।
তখনই সার্কাসের একজন লোক, যার নাম জিয়াও, তার কানে প্রচণ্ড ব্যথা শুরু হয়। ব্যথা এতটাই বেশি ছিল যে সে নিচে পড়ে যায়। যখন জেফ মনোযোগ দিয়ে তার কানে দেখে, তখন সে বুঝতে পারে যে জিয়াওয়ের কানে কেন কষ্ট হচ্ছে। এরপর জেফ তার আঙুলে একটি কাঠ লাগিয়ে সেটি জিয়াওয়ের কানের কাছে নিয়ে যায়। তখনই জিয়াওয়ের কান থেকে একটি সরু বিষাক্ত সাপ বেরিয়ে এসে জেফের আঙুলে কামড়ে দেয়। কিন্তু সাপের কামড়ানোর পরেও জেফের কিছুই হয় না এবং সে সেই সরু সাপটিকে পানিতে ফেলে দেয়। এটা দেখে লিনি খুব আশ্চর্য হয়ে যায় এবং ভাবতে থাকে যে সাপের কামড়ানোর পরেও জেফের ওপর বিষের প্রভাব কেন পড়ল না। লেনিও সাপ সম্পর্কে জানত। সে জানত যে সাপের বিষ থেকে ইমিউন হওয়ার জন্য একজন মানুষকে তার শরীরে অনেক সাপের বিষ প্রবেশ করাতে হয়, তবেই সেই ব্যক্তির ওপর সাপের বিষের কোনো প্রভাব পড়ে না। সে এই সব কথা বিলি ইয়াংকে জানায় এবং বলে, আমার জেফকে ঠিক মনে হচ্ছে না। তুমিও দেখলে যে সাপ তাকে আঙুলে কামড়েছে, কিন্তু জেফের কিছুই হয়নি। কিন্তু বিলি ইয়াং লেনির কথায় মনোযোগ দেয় না এবং বলে যে আমাদের জেফকে ধন্যবাদ জানানো উচিত, কারণ সে আমার এবং আমাদের একজন সঙ্গীর প্রাণ বাঁচিয়েছে। অন্যদিকে জেফ এই বোটের ক্যাপ্টেনের সাথে দেখা করে। জেফ বোটের ক্যাপ্টেনকে অনেক টাকা দিয়ে একটি মানচিত্র দেখায় এবং বলে যে যদি তুমি আমাকে মানচিত্র দেখানো জায়গায় পৌঁছাও, তাহলে সেখানে পৌঁছে আমি তোমাকে আরও অনেক টাকা দেব। ক্যাপ্টেন সেই জায়গার নাম শুনতেই বন্দুক তুলে জেফের দিকে তাক করে। সে বলে যে যদি তুমি আবার সেখানে যাবার কথা বলো, তাহলে আমি তোমাকে গুলি করে দেব।
আসলে ক্যাপ্টেনও সেই জায়গা সম্পর্কে জানত যে সেখানে একটি খুবই বিপজ্জনক ক্রিমসন নামের অ্যানাকোন্ডা থাকে। এই কথা শুনে জেফ সেখান থেকে চলে যায়। ক্যাপ্টেন বোটে বসে মাছ ধরতে শুরু করে, কিন্তু ঠিক তখনই আমরা দেখি যে ক্যাপ্টেন যে ফিশিং রড দিয়ে মাছ ধরছিল, নিচ থেকে কেউ সেই ফিশিং রডটি জোরে টেনে ধরে, যার কারণে ফিশিং রডটি ক্যাপ্টেনের হাত থেকে ছুটে নিচে পড়ে যায়। এবার ক্যাপ্টেন সেই ফিশিং রডটি তোলার জন্য নিচু হয়, কিন্তু ঠিক তখনই কেউ তাকে জলের নিচে টেনে নেয়। আসলে ক্যাপ্টেনকে অন্য কেউ নয়, জেফই জলের নিচে টেনে নিয়েছিল। ক্যাপ্টেনকে মারার পর জেফ ক্যাপ্টেনের শরীরটিকে সেই জঙ্গলে থাকা অ্যানাকন্ডাকে ডাকার জন্য টোপ হিসাবে ব্যবহার করে। কিছুক্ষণ পরে সবাই ক্যাপ্টেনকে খুঁজতে শুরু করে, কিন্তু বোটের ক্যাপ্টেনকে তারা কোথাও খুঁজে পায় না। লেনির জেফের ওপর সন্দেহ হতে শুরু করে যে কোথাও জেফ তাকে মেরে ফেলেনি তো। সে জেফকে জিজ্ঞাসা করে যে ক্যাপ্টেন কোথায়, কিন্তু জেফ বলে যে আমি ক্যাপ্টেন সম্পর্কে কিছুই জানি না। সে আরও বলে যে এটা জঙ্গল, এখানে মানুষের নিখোঁজ হয়ে যাওয়াটা সাধারণ ব্যাপার। ঠিক তখনই হঠাৎ করে পুরো জঙ্গলে একটি অদ্ভুত আওয়াজ ছড়িয়ে পড়ে। জঙ্গলের সব পাখি ও প্রাণী চিৎকার করতে করতে পালাতে শুরু করে। তখনই হঠাৎ তারা সবাই জলের মধ্যে কিছু একটা নড়াচড়ার শব্দ শুনতে পায়। একসঙ্গে জিজ্ঞাসা করে, এটা কেমন আওয়াজ? তখন জেফ খুশি হয়ে বলে, কিছু একটা বড় আসছে। জেফের খুশি দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল যেন সে এই আসন্ন বিপদের জন্যই অপেক্ষা করছিল। তখনই আমরা দেখি যে নদীর গভীরে একটি বিশাল অ্যানাকন্ডা জেফের পাতা জালের দিকে এগিয়ে আসছে। জেফের লাগানো ফিশিং রডটি জোরে নিচে টালতে শুরু করে। এবার অ্যানাকন্ডাকে ধরার জন্য জেফ ফিশিং রডটি ধরার চেষ্টা করে, কিন্তু সেই অ্যানাকন্ডা এত সহজে জেফের জালে ফাঁসবে কেন? ঠিক তখনই সেই অ্যানাকন্ডা তাদের সামনে এসে পড়ে। এই অ্যানাকন্ডা আকারে খুব বিশাল এবং অত্যন্ত ভয়ঙ্কর ছিল। সেটা দেখে সবার গলার স্বর আটকে যায়। জেফ যে ফিশিং রডের দড়ি ধরেছিল, অ্যানাকন্ডা সেই দড়ি জোরে টানে, ফলে জেফ নিচে পানিতে পড়ে যায়। সেই অ্যানাকন্ডা জেফকে জলের মধ্যে এদিক ওদিক আছাড় মারতে শুরু করে, কিন্তু জেফ এত সহজে হার মানার পাত্র ছিল না। নিজেকে বাঁচানোর জন্য সে সাঁতরে সেই নদীর একটি ছোট বোটে উঠে পড়ে এবং অ্যানাকন্ডাকে ধারার জালের দড়িটি সেই বোটের সাথে বেঁধে দেয়। এবার সে বোটে দাঁড়িয়ে একটি ধারালো সরঞ্জাম দিয়ে সেই অ্যানাকন্ডার উপর আক্রমণ করে, কিন্তু সেই আঘাতে অ্যানাকন্ডার উপর বিশেষ কোনো প্রভাব পড়ে না। অ্যানাকন্ডা জেফকে ধরে ফেলে। সেই অ্যানাকন্ডা জেফের পাশাপাশি সেই বোটের উপর পেঁচিয়ে জলের নিচে ডুবিয়ে দেয়। দূরে দাঁড়িয়ে থাকা এই লোকগুলো সবকিছু দেখছিল এবং তাদের মনে হয় যে জেফ মারা গেছে, কিন্তু পরের মুহূর্তেই জেফ সাঁতরে সাঁতরে পিছন দিক থেকে আবার বোটে ফিরে আসে। এটা দেখে সবাই অবাক হয়ে যায়। এবার জেফ আবার জলের মধ্যে অ্যানাকন্ডাকে খুঁজতে শুরু করে, কিন্তু সে জানত না যে অ্যানাকন্ডা এখন আর জলে নেই, বরং তার পিছনে বোটের ছাদে রয়েছে। অ্যানাকন্ডা সবার সামনে তার মুখ থেকে ক্যাপ্টেনের শরীরটিকে উগড়ে দেয়। এটা দেখে বোটে থাকা সবাই খুব ভয় পেয়ে যায়। এই লোকগুলো অ্যানাকন্ডার হাত থেকে নিজেদের বাঁচাতে এদিক ওদিক পালাতে শুরু করে। সেই অ্যানাকন্ডা যখন ঘরে বন্ধ সার্কাসের দুই সঙ্গীকে মারতে যাচ্ছিল, ঠিক তখনই পিছন থেকে জেফ হাতে একটি ধারালো সরঞ্জাম নিয়ে অ্যানাকন্ডার উপর হামলা করে। এতে অ্যানাকন্ডা আরও বেশি ক্ষিপ্ত হয়ে ওঠে এবং জেফের দিকে দ্রুত এগোতে শুরু করে, কিন্তু জেফ অ্যানাকন্ডার হাত থেকে নিজেকে বাঁচাতে কোনো মতে তার কাছ থেকে আড়াল হয়ে যায়। তবে অ্যানাকন্ডা জেফের পিছু ছাড়ার পাত্র নয়। জেফকে খুঁজে বের করার জন্য সে নৌকার ভিতরে ঢুকে যায়। নৌকার ভিতরেই সার্কাসের বাকি লোকেরাও লুকিয়েছিল।
সৌভাগ্যক্রমে অ্যানাকন্ডা বিলি এবং ডায়ানাকে দেখতে পায় না। সে তাদের উপর দিয়ে হামাগুড়ি দিয়ে গিয়ে জানালা দিয়ে নৌকা থেকে বাইরে বেরিয়ে যায়। এই সবাই নৌকার আনাচে কানাচে লুকিয়েছিল। অ্যানাকন্ডা এই লোকগুলোকে খুঁজতে খুঁজতে যখন বাথরুমের দিকে যায়, তখন সে একটি বাচ্চা ও জিয়াওকে দেখতে পায়। অ্যানাকন্ডা তৎক্ষণাৎ তাদের দুজনের ওপর হামলা করে, কিন্তু তারা দুজনেই নিজেকে বাঁচিয়ে সেখান থেকে সরে যায়। এরপর সেখানে লেনিও এসে পৌঁছায়। অ্যানাকন্ডা যেই লেনির ওপর আক্রমণ করতে যায়, ঠিক তখনই জিয়াও বুদ্ধিমানের মতো কাজ করে। সে অ্যানাকন্ডার মাথার সামনে একটি মাটির কলসি নিয়ে আসে। ফলশ্রুতি অ্যানাকন্ডার মাথা কলসির ভেতরে আটকে যায়। মাথা বের করার জন্য অ্যানাকন্ডা ছটফট করতে শুরু করে। এই অস্থিরতায় মাঝখানে রাখা কেরোসিন তেলের জারটি উল্টে পড়ে যায়। অ্যানাকন্ডা তার মাথা থেকে কলসি সরাতে সম্পূর্ণভাবে বেপরোয়া হয়ে ওঠে। অ্যানাকন্ডা এখানে ওখানে নিজেকে আছড়ে মারতে থাকে এবং অবশেষে নৌকার সাথে মাথা ঠুকে মাটির কলসিটি ভেঙে ফেলে। তার মাথামুক্ত হওয়া ঠিক পরেই পেছন থেকে জেফ অ্যানাকন্ডার গলায় দড়ির ফাঁস পরিয়ে দেয়। জেফ সেই অ্যানাকন্ডাকে পুরোপুরি ধরতে পারার আগেই নিচে কেরোসিন তেল ছড়িয়ে থাকার কারণে নৌকায় আগুন লেগে যায়। আগুন ধীরে ধীরে বাড়তে থাকে এবং নৌকায় রাখা বোমার কাছে পৌঁছে যায়, যার ফলে নৌকায় পরপর বিস্ফোরণ হতে থাকে। এরপরেই একটি অনেক বড় বিস্ফোরণ ঘটে। নৌকার ওপরে থাকা সকলে তখন নিজেদের বাঁচাতে জলে ঝাঁপ দেয়, কিন্তু জেফ যেহেতু অ্যানাকন্ডার গলায় দড়ি বেঁধেছিল, তাই সেটি আর পালাতে পারে না এবং আগুনে পুড়ে মারা যায়। জঙ্গলে আটকে পড়া এবং নতুন বিপদ। কোনোমতে সাঁতরে তারা নদীর কিনারে এসে পৌঁছায়। জাহাজটিকে জ্বলতে দেখে বিলিয়াং কাঁদতে শুরু করে। সেই কারণে কাঁদে যে এখন তারা আর সময় মতো থাইল্যান্ডে পৌঁছাতে পারবে না। সার্কাসের বাকি সবাই খুব ভয় পেয়েছিল, কারণ তারা জঙ্গলের ঠিক মাঝে এসে পড়েছে এবং ফিরে যাওয়ার জন্য তাদের কাছে কোনো নৌকাও ছিল না। লেনি বুঝতে পারে যে এই সবকিছুর জন্য জেফ দায়ী। সে তাদের জাহাজটিকে একটি ফাঁদ হিসাবে ব্যবহার করেছে। লেনি জেফকে বলে যে তুমি যদি এমন না করতে তাহলে আমাদের উপর এত বড় বিপদ আসত না। জবাবে জেফ বলে, তোমরা কি জানো একটি অ্যানাকন্ডার দাম কত? তোমরা যদি এটি ধরতে আমাকে সাহায্য করতে তাহলে আজ আমরা সবাই কোটিপতি হতাম। টাকার কথা শোনা মাত্রই বিলিয়াংয়ের চোখ ঝলসে ওঠে এবং সে থাইল্যান্ড যাওয়ার পরিকল্পনা বাতিল করে দেয় এবং ছুটে এসে জেফের কাছে বলে, আমি তোমার সাথে আছি, বলোই অ্যানাকন্ডাকে ধরার জন্য আমরা কি করতে পারি এবং কিভাবে টাকা পাবো। এরপর জেফ একটি মানচিত্র বের করে এবং তাদের দেখাতে দেখাতে বলে যে যদি তোমরা আমাকে সাহায্য করো তাহলে এই মানচিত্রের সাহায্যে আমি তোমাদের এক দুদিনের মধ্যে থাইল্যান্ডে পৌঁছে দেব। এখন বিলি ইয়াং এবং দলের বাকি লোকেরা জেফের নৌকায় যেতে রাজি হয়ে যায়, কিন্তু লেনির জেফের ওপর বিন্দুমাত্র ভরসা ছিল না, তাই সে যেতে অস্বীকার করে। ঠিক সেই সময় সার্কাস দলের একটি মেয়ের হঠাৎ শরীর খারাপ হতে শুরু করে। যখন বিলিয়াং তার কাঁধের দিকে তাকায় তখন তারা বুঝতে পারে যে মেয়েটিকে একটি খুবই বিপজ্জনক মাকড়সা কামড়েছে, যার বিশেষে মারাও যেতে পারত। মেয়েটির অসুস্থতা দেখে জেফ সেখানে উপস্থিত সকলের উদ্দেশ্যে বলে, আমার কাছে একটি ওষুধ আছে যা দিয়ে ওই মেয়েটির চিকিৎসা করা যেতে পারে, তবে সেই ওষুধটি আমার নৌকায় রাখা আছে। তোমরা যদি তার চিকিৎসা করতে চাও তাহলে তোমাদের আমাকে আমার নৌকা পর্যন্ত পৌঁছে দিতে হবে। না চাইতেও লেনি এবার জেফের সাথে যেতে রাজি হয়ে যায়। কয়েক ঘন্টার সফরের পর যখন তাদের একসঙ্গে জল পান করতে যায় তখন জেফ তাকে থামিয়ে দেয়। জেফ সবাইকে সতর্ক করে বলে, এখানকার জল কখনো পান করো না, এখানকার জলে এমন কিছু কৃমি আছে যা জল পান করার সময় মানুষের শরীরে ঢুকে যায়। এরপর সেই কৃমিগুলো সেই লোকটির মধ্যে এত তৃষ্ণা জাগিয়ে তোলে যে সেই মানুষটি নিজেকে সেই জলের ভিতরে ডোবাতে বাধ্য হয়। অ্যানাকন্ডা লোকটিকে নিয়ে জলের নিচে ডুবিয়ে দেয়।
এবার এই লোকেরা নিজেদের প্রাণ বাঁচানোর জন্য নদীতে এগিয়ে যেতে শুরু করে। কিছুক্ষণ পর অবশেষে তারা সবাই জেফের বোটের কাছে পৌঁছায়। সেখানে জেফ তার প্রতিশ্রুতি অনুযায়ী সেই মেয়েটির জন্য অ্যান্টিডোট দিয়ে দেয়, যাকে কাঁধে বিষাক্ত মাকড়সা কামড়েছিল। এবার এখান থেকে থাইল্যান্ডের জমিও বেশ কাছাকাছি ছিল এবং তারা সবাই থাইল্যান্ড যাওয়ার জন্য বের হয়। কিন্তু তখনই জেফ তাদের সবাইকে থামিয়ে দেয়। আসলে জেফ এই লোকজনকে এই জায়গায় এনেছিল যাতে সে এদেরকে টোপ হিসেবে ব্যবহার করতে পারে। জেফ সেই সব লোককে বলে যে আমি তোমাদের সব লোককে প্রতিশ্রুতি অনুযায়ী নিরাপদে এখানে নিয়ে এসেছি। তখন সেই ছোট ছেলেটি জেফকে বলে যে যদি তোমার এই সাহায্য সেই অ্যানাকোন্ডার সাথে যুক্ত হয় তাহলে আমরা তোমাকে কোনো সাহায্য করব না। তাদের এই কথা শুনেই জেফ তার বন্দুক বের করে নেয় এবং বিলিয়াং ও ছুরি বের করে তাকে সাহায্য করতে শুরু করে। বিলিয়াং সবাইকে বলে যে জেফ যা বলছে তোমাদের তার কথা মানা উচিত। এখানে লেনি বলে, তোমরা পাগল হয়ে যাওনি তো? সেই অ্যানাকোন্ডাকে ধরা খুব কঠিন, কেন তোমরা নিজেদের প্রাণ হারাতে চাইছ? জেফ বলে, হ্যাঁ তুমি ঠিক বলছো, সেই অ্যানাকোন্ডাকে ধরা কঠিন তো বটেই, কিন্তু অসম্ভব নয়, কারণ অ্যানাকোন্ডা যখন শিকার খাচ্ছে তখন তার মনোযোগ সরে গেলে তাকে ধরা যেতে পারে। এরপর বিলিয়াং এবং জেফ সার্কাস টিমের দুজন লোককে দড়ি দিয়ে বেঁধে সাপের টোপ বানায়। সেই ছেলেটি বিলিয়াংকে বলে যে তুমি এমনটা কেন করছো? ভাবো যদি আমরা মরে যাই তাহলে তোমার সার্কাসে কে পারফর্ম করবে? এটা শুনে বিলিয়াং জোরে জোরে হাসতে থাকে এবং সেই ছেলেটিকে বলে যে তোমরা কি কখনো ভাবোনি যে আমি এত তাড়াতাড়ি মাত্র কয়েক বছরে এত ধনী হলাম কিভাবে? আরে পাগলেরা, আমি তোমাদের থাইল্যান্ডে সার্কাসের জন্য নিয়ে যাচ্ছিলাম না, আমি তো তোমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে অনেক টাকা উপার্জন করতে চেয়েছিলাম এবং এটাই আমার ব্যবসা। কিন্তু এখন দেখো আমি আমার পরিকল্পনা বদলে দিয়েছি। এখন আমি জেফের সাথে হাত মিলিয়েছি, কারণ আমি জানি যে তোমাদের দেহের অংশের থেকেও বেশি টাকা আমাকে এই অ্যানাকন্ডা দিতে পারে। অন্যদিকে জেফ সেই দুই মেয়েটিকেও বেঁধে রেখেছিল এবং এবার সে একটি মেয়ের সাথে অভদ্র আচরণ করতে শুরু করে। তখন সেই মেয়েটি বুঝদারির সাথে কাজ করে এমন দেখায় যে সে জেফকে সাহায্য করতে চায়। জেফ তার চালাকি বুঝতে পারে না। মেয়েটি জেফের কাছে এসে জেফের চুলে হাত দিতে শুরু করে এবং সুযোগ পেয়ে মেয়েটি জেফের পকেট থেকে বন্দুক বের করে জেফের দিকে তাক করে। এবার মেয়েটি যেই জেফকে গুলি করতে যায় তখন বন্দুক থেকে গুলি বেরোয় না, কারণ সে বন্দুকের লক খুলতে পারছিল না। এবার জেফ রেগে গিয়ে তার কাছ থেকে বন্দুক ছিনিয়ে নিয়ে সেই মেয়েটির দিকে তাক করে তাকে মারতে যাচ্ছিল। ততক্ষণে লেনিও নিজেকে মুক্ত করে ফেলেছিল এবং সে একটি কাঁচের ধারালো টুকরো দিয়ে জেফের পেটে আঘাত করে। এবার জেফ লেনিকে ধাক্কা দিয়ে পিছনে ঠেলে দেয়, কিন্তু তখন সেই দ্বিতীয় মেয়েটিও জেফের ওপর হামলা করে এবং পিছন থেকে লেনিও জেফের কাছ থেকে বন্দুক ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এই ধস্তাধস্তির মধ্যেই গুলি চলার আওয়াজ আসে, কিন্তু গুলিটা কাকে লাগলো তা বোঝা যায় না। অন্যদিকে আমরা সেই দুই লোককে দেখি যাদের বিলিয়াং অ্যানাকোন্ডার জন্য টোপ বানিয়েছিল। সেই দুজন অসহায়ভাবে ভয়ে ছটফট করছিল। কিছুক্ষণ পর একটি বিশাল অ্যানাকোন্ডা তাদের দুজনকে খাবার জন্য ধীরে ধীরে তাদের দিকে এগোতে থাকে। অন্যদিকে দূরে দাঁড়িয়ে বিলিয়াং মজা করে এই সব দৃশ্য দেখছিল। বিলিয়াং অপেক্ষায় ছিল যে কখন সেই অ্যানাকোন্ডা তাদের উপর হামলা করবে এবং আমি দড়ি টেনে সেই অ্যানাকোন্ডাকে ধরব। কিন্তু সে এটা জানত না যে সেই যেখানে দাঁড়িয়ে আছে ঠিক তার উপর থেকে অন্য একটি অ্যানাকোন্ডা তার উপর হামলা করার জন্য এগিয়ে আসছে। এবার সেই অ্যানাকোন্ডাকে দেখতে পাওয়ার আগেই সেই অ্যানাকোন্ডা তার খুব কাছাকাছি পৌঁছে যায় এবং বিলিয়াংয়ের উপর হামলা করে তাকে নিজের সাথে তুলে নিয়ে চলে যায়। আর তখন বিলিয়াংয়ের হাত থেকে দড়ি ছুটে যায়, যার কারণে অ্যানাকোন্ডা টোপ হওয়া সেই দুজনকে জাল ঢেকে দেয়, ফলে তাদের প্রাণ বেঁচে যায়। অন্যদিকে জেফ সেই মেয়েটিকে মারার চেষ্টা করে, কিন্তু লেনি পিছন থেকে এসে একটি বড় কাঠ দিয়ে জেফের মাথায় মেরে তাকে অজ্ঞান করে দেয়।
জেফ অজ্ঞান হতে এই দুজন দৌড়ে তাদের দুই সঙ্গীর কাছে পৌঁছায় এবং জাল থেকে তাদের মুক্ত করে। কিন্তু দুর্ভাগ্যবশত জেফের জ্ঞান ফিরে এসেছিল এবং সে তাদের দেখে এগিয়ে আসতে শুরু করে। কিন্তু ঠিক তখনই একটি বিশাল অ্যানাকোন্ডা এসে জেফকে ধরে নিয়ে যায়। এই লোকেরা এবার তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাওয়ার প্রস্তুতি নেয়, কিন্তু তাদের একজন সঙ্গে হাঁটার মতো অবস্থায় ছিল না, কারণ জেফ এবং সেই মেয়েদের মধ্যে ধস্তাধস্তির সময় যে গুলি চলেছিল সেই গুলি সেই মেয়েটিকে লেগেছিল। কিছুক্ষণ পর সেই মেয়েটি তাদের চোখের সামনে দম ভুঁটকে মারা যায়। এবার বেঁচে থাকা তিনজন নিজেদের প্রাণ বাঁচাতে জেফের বোটে চেপে নদী দিয়ে এই জায়গা ছেড়ে যেতে শুরু করে। কিন্তু তখনই পিছন থেকে জিয়াওর গায়ে কিছু একটা লাগে। যখন সে কাঁধ থেকে সেই জিনিসটা খুলে দেখে, তখন সে জানতে পারে যে এটি একটি অজ্ঞান করার ইঞ্জেকশন। কিছু সেকেন্ড পরেই জিয়াও অজ্ঞান হয়ে যায়। আর জিয়াওকে অজ্ঞান করার লোকটি আর কেউ নয়, সেই ছিল জেফ। অর্থাৎ সেই অ্যানাকোন্ডার হামলা থেকেও সে বেঁচে গিয়েছিল এবং সেই অ্যানাকোন্ডার মাথা কেটে তাকে মেরে ফেলেছিল। এবার জেফ সেই তিনজনকে ধরে অ্যানাকোন্ডার টোপ হিসেবে বেঁধে দেয় এবং তাদের চারপাশে ধারালো লোহার তার দিয়ে বেঁধে দেয়, সেই সাথে সেখানে রক্তও ছিটিয়ে দেয়। যার পর সে তাদের জালের দড়ি ধরে এখান থেকে কিছু দূরে দাঁড়িয়ে পড়ে। কিছুক্ষণ পর অনেকগুলো অ্যানাকোন্ডার রক্তের গন্ধ শুকে তাদের দিকে এগিয়ে আসতে শুরু করে। এই সব অ্যানাকোন্ডা তাদের তিনজনকে মারার জন্য তাদের খুব কাছে পৌঁছে যায়। কিন্তু ঠিক তখনই আবারও জঙ্গলের সব প্রাণী চিৎকার করতে করতে পালাতে শুরু করে এবং এখানে উপস্থিত সব অ্যানাকোন্ডাও তাকে দেখে একে একে পালাতে শুরু করে। কিন্তু একটি অ্যানাকোন্ডা এখনও তাদের তিনজনকে মারার জন্য অপেক্ষা করছিল। কিন্তু তখনই সেখানে ক্রিমসন অ্যানাকোন্ডা এসে পড়ে এবং সেই সেই একা দাঁড়িয়ে থাকা সাপটির উপর হামলা করে এক ধাক্কায় তাকে মেরে ফেলে। এখানে আমরা সেই ক্রিমসন অ্যানাকোন্ডাটিকে ভালোভাবে দেখতে পাই, যার আকারে বিশাল এবং বিপজ্জনক ছিল। সেটা দেখেই তিনজন খুব ভয় পেয়ে যায়। কিন্তু দূরে দাঁড়িয়ে জেফ ক্রিমসন অ্যানাকোন্ডাকে দেখে খুব খুশি হয়। সেই অ্যানাকোন্ডাই তিনজনকে জড়িয়ে ধরে তার বিশাল মুখ খুলে তাদের খাওয়ার আগেই জেফ জালের দড়ি ছেড়ে দেয়, যার মধ্যে সেই অ্যানাকোন্ডা ফাঁসে পড়ে যায়। এই অ্যানাকোন্ডা নিজেকে ছাড়ানোর জন্য ছটফট করতে শুরু করে। সে যথেষ্ট জোর লাগিয়ে নিজেকে মুক্ত করার চেষ্টা করে, কিন্তু যখন সে মুক্ত হতে পারে না, তখন সে তার ধারালো দাঁত দিয়ে জালের দড়ি কেটে নিজেকে মুক্ত করে নেয়। কিন্তু তখনও জালের দড়ি তার শরীরে জড়িয়েছিল। তাই জেফ দড়িটিকে শক্ত করে ধরে তাকে ধরার চেষ্টা করে। কিন্তু জেফ অ্যানাকোন্ডার শক্তির সাথে কিভাবে লড়াই করবে? জেফ তাকে ধরার চেষ্টায় দুটি গাছের মধ্যে আটকে যায় এবং এবার সে সেই গাছগুলো থেকে বেরোতে পারে না। আর সুযোগের সদ্ব্যবহার করে সেই ক্রিমসন অ্যানাকোন্ডা জেফের দিকে এগিয়ে যেতে শুরু করে এবং জেফকে ধরে জোরে জাপটে ধরে। এই তিনজন লোকও নিজেদের চোখ দিয়ে সব দৃশ্য দেখছিল এবং ভয়ে তাড়াতাড়ি নিজেদের মুক্ত করার চেষ্টা করে, কারণ তারা জানত যে জেফের পরে তাদের পালা। এই লোকেরা নিজেদের ছাড়ানোর জন্য সব রকম চেষ্টা করে, কিন্তু এই লোকেরা সেই জাল থেকে বেরোতে পারে না। তখন সেই ছোট ছেলেটি নিজেকে বাঁচানোর জন্য তার দাঁত দিয়ে জালের দড়ি কাটতে শুরু করে এবং অনেক চেষ্টার পর সে দড়ির কিছু অংশ কেটে ফেলে। এবার সামান্য দড়ি বাকি ছিল, তাই সে তার পুরো দাঁতের শক্তি লাগিয়ে দড়ি কাটতে শুরু করে, যার কারণে তার দাঁত থেকে রক্ত বের হতে থাকে। এখানে ক্রিমসন অ্যানাকোন্ডা জেফকে বাজেভাবে জাপটে ধরে এবং সে জেফকে চাপ দিয়ে তার হাড়গোড় ভাঙতে শুরু করে। এরপর সেই ক্রিমসন অ্যানাকোন্ডা জেফকেও জীবন্ত গিলে ফেলে। অন্যদিকে সেই ছোট ছেলেটি তার দাঁত দিয়ে দড়ি ভাঙতে সফল হয় এবং সে তাদের দুজনকেও মুক্ত করে নেয়। আর এই লোকেরা নদীর দিকে পালাতে শুরু করে, কিন্তু জেফকে মারার পর এবার সেই ক্রিমসন অ্যানাকোন্ডা তাদের পিছনে লেগে যায়। এই দুজন একটি গাছের পিছনে লুকিয়ে পড়ে আর সেই ছোট ছেলেটি একটি কাঠের বাক্সের ভিতরে নিজেকে লুকিয়ে ফেলে। কিন্তু অ্যানাকোন্ডা তাকে দেখে ফেলে এবার সেই অ্যানাকোন্ডা ধীরে ধীরে সেই ছেলেটির দিকে এগিয়ে আসতে শুরু করে। ছেলেটি পুরো জোর লাগিয়ে সেই কন্টেনার থেকে বাইরে বেরোনোর চেষ্টা করে, কিন্তু সেই কন্টেনারের অন্য দিকের দরজা বন্ধ ছিল। ছেলেটি চিৎকার করে তাদের দুজনকে সাহায্যের জন্য ডাকে এবং সেই অ্যানাকোন্ডাও এখন ছেলেটির খুব কাছে চলে এসেছিল। এবার সেই অ্যানাকোন্ডা সেই ছেলেটিকে মারার আগে বাইরে থেকে জিয়াও কন্টেনারের দরজা ভেঙে সেই ছেলেটিকে বাঁচিয়ে নেয়। এবার এই তিনজন আবার নিজেদের প্রাণ বাঁচাতে অ্যানাকোন্ডার কাছ থেকে পালাতে শুরু করে, কিন্তু এই পুরো জঙ্গলটাই সেই অ্যানাকোন্ডার ছিল। এই জঙ্গল দিয়ে হেঁটে এই লোকেরা তার হাত থেকে পালিয়ে যেতে পারত না, তাই এই লোকেরা একটি গাছের পিছনে লুকিয়ে পড়ে। কিন্তু তখনই কিছু দূরে সেই অ্যানাকোন্ডা তাদের দেখে ফেলে। তাদের দেখেই সেই অ্যানাকোন্ডা দ্রুত গতিতে তাদের দিকে আসতে শুরু করে। এই লোকেরা দাঁড়িয়ে নিজেদের মৃত্যুর অপেক্ষা করতে থাকে, কারণ তারা বুঝে গিয়েছিল যে এবার তাদের প্রাণ বাঁচবে না। কিন্তু যেই সেই অ্যানাকোন্ডা তার বিশাল মুখ খুলে তাদের উপর হামলা করে, তখনই একটি শক্তিশালী লোহার ধারালো তার দিয়ে তার মাথা মাঝখান থেকে কেটে যায়। এই ধারালো তারটি আসলে জিফ বিছিয়েছিল, যার ফলে ক্রিমসন অ্যানাকোন্ডার সমাপ্তি ঘটে। এই লোকেরা বিশ্বাস করতে পারে না যে তাদের প্রাণ বেঁচে গেল এবং তারা অনেকক্ষণ ধরে তার দেহ দেখতে থাকে এবং অবশেষে এই লোকেরা তাড়াতাড়ি সেই জঙ্গল ছেড়ে এখান থেকে চলে যায়। এরই সাথেই গল্পটি শেষ হয়। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক অবশ্যই করবেন।